আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ছোট্ট একটু আলোচনা করি। আজ আমাদের ইসলামের সর্বশেষ বাতিঘর, যেটা অপ্রিয় হলেও সত্য, মেনে নিতেই হবে, সেই ইরান আজ ইহুদি খ্রিস্টানদের কাছে প্রায় পরাজয়ের পথে, যা আমরা আশা করি না। আমাদের ইসলামের এই করুণ পরিস্থিতি, এই করুণ দশা, এই করুণ পরাজয় আসার পিছনে একমাত্র কারণ অহংকার। আজ শিয়ারা বলছেন, আমরাই উত্তম, বাকি সব বাতিল। সুন্নিরা বলছেন, আমরাই উত্তম, বাকি ফেরকার লোকজন সবাই বাতিল। আবার শিয়া সুন্নি মিলে বলছেন, কাদিয়ানিরা বাতিল, আমরাই উত্তম। আবার কাদিয়ানিরা বলছেন, মুতাজিলারা বলছেন, আমরাই উত্তম, বাকি সব বাতিল। এই যে অন্যের চেয়ে আমি উত্তম, আমি সঠিক, এই ভাবনা, এই চিন্তা যারা বহন করে, তারাই অহংকারী। এটাই অহংকার। এই অহংকারের কারণেই সকল মুসলিম <clears throat> এক হতে পারছে না, একে অপরকে মারছে, এক মাযহাবের লোক অন্য মাযহাবের লোককে মারছে, এক মাযহাবের লোক অন্য মাযহাবের লোককে গালিগালাজ করছে, কাফের ফতোয়া দিচ্ছে। <clears throat> এই যে কাদা ছুড়াছুড়ি, এই কাদা ছুড়াছুড়িটাই হলো ভিতরের অহংকারই বহির্প্রকাশ। এই অহংকারের কারণে আজ ইসলামের এই করুণ পরিণতি, এই মুসলিমরা পদে পদে মার খাচ্ছে এই একমাত্র অহংকারের কারণে। দেখেন, আমি একটা এক্সাম্পল টানি। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সকল ফেরেশতাদের মাস্টার আজাজিলকে হুকুম করেছিলেন, উসজুদু আদামা, আদমকে সেজদা করো। Down to head to Adam, আদমের সম্মুখে মাথা নত করো। কিন্তু আজাজিল কি করলেন? তার ভিতরের অহংকারের বহির্প্রকাশ ঘটালেন। বললেন, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম, তথা আমি আদম থেকে উত্তম। এই যে আদম থেকে আমি উত্তম, এই যে ভিতরে অহংকার সৃষ্টি হলো, এই অহংকার দেখানোর কারণে আল্লাহ কি বললেন? ফাসাজাদু, সকলেই সেজদা দিল, ইল্লা ইবলিস।
ইবলিশ সেজদা দিল না, আজাইল ইবলিশে পরিণত হয়ে গেল। ইবলিশ মানে, ইবলিশ এটা হেব্রু ভাষা, বালাসা। ইবলিশ মানে বালাসা তথা অহংকারী। এই অহংকার, এই যে আমি অন্যের চেয়ে উত্তম, আমি উত্তম, বাকি সব অধম, এই চিন্তা, এই চেতনা যারা বহন করে তারাই ইবলিশ। এই ইবলিশগিরির কারণে, এই অহংকারকে বহন করার কারণে আজকাল এই যে সেই সিলসিলা, এই অহংকারের সিলসিলা, সেই ইবলিসের সেই বেহেশত থেকে শুরু করে আজ অবধি এখন গিয়ে এই মাযহাবে ঠেকেছে। আমার মাযহাব উত্তম, বাকি সব মাযহাব অধম, বাতিল। এই চিন্তা চেতনা যতদিন মুসলমানরা ঝেড়ে ফেলতে না পারবে, ততদিন মুসলমানরা পদে পদে, ঘাটে ঘাটে ইহুদি, খ্রিস্টান, নাসারাদের মার পূর্বেও খেয়েছে, এখনও খাচ্ছে, ভবিষ্যতেও খেতে হবে। সুতরাং সবাই সেই অহংকারকে, মনের অহংকারকে ঝেড়ে ফেলে, এই অহংকারকে কিভাবে ঝেড়ে ফেলবেন, সেই পথ তো আমরা হারিয়ে ফেলেছি। এই অহংকারকে ভিতর থেকে ঝেড়ে ফেলার যে অস্ত্র, মূল অস্ত্র, সেই তাসাউফ শাস্ত্র, সেই তাসাউফ শাস্ত্র আমরা আজ ঝেড়ে ফেলে দিয়েছি। তাসাউফ থেকে আমরা দূরে সরে এসেছি। সুতরাং আমরা ভেতর থেকে কিভাবে অহংকারকে বিতাড়িত করব, অহংকার মুক্ত কিভাবে হব? এই আমরা মুসলমানরা মার খেতে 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 যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আমরা আবার তাসাউফ খোঁজা শুরু করব। সেই তাসাউফের সাধনার মাধ্যমে সবাই স্বাবলম্বী হয়ে ভিতরের অহংকারকে ঝেড়ে ফেলে তখন সবাই এক বাক্যে এক আল্লাহতে বিশ্বাসের উপর ভিত্তি করে সবাই এক যখন হতে পারবে, সেদিন দেখেন আর কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না মুসলমানদেরকে। সুতরাং আমরা সবাই এই ভিতরের অহংকার মুছে দেই, অন্যের চেয়ে আমি উত্তম এই চিন্তা চেতনা ঝেড়ে ফেলে অহংকারকে বাদ দিয়ে এক আল্লাহতে বিশ্বাসী, এক রাসূলে বিশ্বাসী, এই বিশ্বাসের ন্যূনতম এই বিশ্বাসটুকুর উপর ভিত্তি করে আমরা সকল মুসলমান এক হই, তাহলে আর আমাদের কেউ বিপদে ফেলতে পারবে না, কেউ আমাদের আক্রমণ করতে পারবে না। আমরা বিশেষ করে ইরানের পক্ষে, আয়াতুল্লাহ আল খামেনির পক্ষে আমাদের সমর্থন দেওয়া উচিত। যার যেভাবে সম্ভব সকল মাযহাবের লোকজন এক হয়ে তাকে সাহায্য সহযোগিতা করা উচিত। যে যেভাবে পারি, যে যার যেভাবে সম্ভব টাকা পয়সা, অস্ত্র, পরামর্শ, বুদ্ধি, প্ল্যান, যার যে সামর্থ্য আছে সব সেই সামর্থ্য অনুযায়ী খামেনিকে, বিশেষ করে ইরানকে আমাদের সহযোগিতা করা উচিত। কারণ আপনি যে যাই বলেন, এটা চিরন্তন, এটা একটা নিদারুণ সত্য যে আমাদের ইসলামের সর্বশেষ বাতিঘর এখন ইরান। ইরান যদি নিভে যায়, তাহলে ইসলামটাই প্রায় নেবার পথে অলরেডি আছে, নিভে যাবে, আবার নতুন করে জ্বালাতে অনেক সময় লাগবে। সুতরাং আমরা সবাই সকলেই অহংকার মুক্ত হয়ে সবাই এক হয়ে ইরানের সহযোগিতা করি এবং আমাদের দ্বীনের সহযোগিতা করি। আমরা সবাই দ্বীনের পথে থাকি। সকলেই আমরা ইরানের জন্য এবং খামেনির জন্য অন্তর থেকে সবাই দোয়া করি, তার প্রতি আল্লাহ সদয় হোক এবং ইসলামের যেন বিজয় হয়, মুসলমানরা আমরা যেন বিজয় হতে পারি, সেই আশা ব্যক্ত করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।